রাত তিনটা বাজে, নাই চোখে ঘুম, তখন দেখবেন আপনার মাথায় এক ধরনের ভীমরতি চাপবে। কিসের ভীমরতি? আপনার চোখে যখন ঘুম না ধরবে তখন আপনি ফেসবুকের নিউজ ফিডে গিয়ে স্ক্রল করতে থাকবেন আর বিভিন্ন ধরনের খাবার আইটেম আপনার চোখের সামনে ঘুরঘুর করতে থাকবে। যত সব pizza, burger, french fry, cold drinks এইগুলাই আপনার চোখের সামনে আসবে। আপনি খাইতে না চাইলে কি হবে, আপনার চোখের সামনে সেইগুলোই আসবে আর ঘুরবে। তখন আপনি বিছানা ছাইড়া রান্নাঘরে যাবেন, রান্নাঘরে যায় ফ্রিজটা খুলবেন, ফ্রিজটা খোলার পরে কতক্ষণ ভাববেন আপনি কি খাবেন। যখন দেখবেন যে এই পিৎজা, বার্গার, কোল্ড ড্রিঙ্কস এগুলা কিছুই নাই ফ্রিজের মধ্যে, তখন আপনি শর্টকাটে এই টাইপের নুডলস রান্না কইরা মজা কইরা খাইতে পারেন। আর আমি যখন নুডলস রান্না করছি প্রচুর পরিমাণে মরিচ দিছি, মানে আগুন জ্বালানো মরিচ, যাতে এই ঝাল নুডলস খাওয়ার পর যাতে চোখে ঘুম আরো ভালোভাবে আসে, এর জন্য বেশি করে নুডলসে মরিচ দিছি। এই তো নুডলসে কিন্তু মোটামুটি সবকিছু দেওয়া শেষ। এইবার আমি এই নুডলসের জন্য অপেক্ষা করতেছি যে এটা কখন সিদ্ধ হবে। এই ফাঁকে দেখি আমার হাজবেন্ড এসে আবার আমারে দেখে গেল আমি কি করতেছি। তাকে কিন্তু আমি ঘুমে দেখে আসছি, একদম বেভুর ঘুমে, মানে এইবার আমার খাবার তার সাথেও শেয়ার করতে হবে। অবশ্য খাবার শেয়ার করে খাওয়াটা তো ভালোই, যখন আপনি জামাইয়ের সাথে খাবার শেয়ার করে খাবেন তখন মিল মোহাব্বত একটু বেশি বাইরে যায়। নুডলসটা কিরকম জানি দেখতে একটু ফ্যাকাশে ফ্যাকাশে লাগতেছিল, তখন মনে হলো যাক একটু টমেটো সস দিয়ে দিই, তাহলে একটু টকটক খাবারটা হবে, মানে টেস্টটা আর একটু বেড়ে যাবে আর কি, এই আর কি। সো এই তো এই পর্যায়ে আমি এবার নুডলসটা নামিয়ে নিব। একদম মানে বাচ্চারার জন্য যখন নুডলস রান্না করি তখন তার ঝাল দিতে পারি না, যখন নিজেরা খায় সবার জন্য নুডলস রান্না করি। আজকে একদম মরিচ দিয়ে একদম উড়ায় ফেলছি, আর ভাবতাছি সাথে এই কাঁচামরিচটাও আবার একটু অ্যাড করে দিই। কাঁচামরিচ অ্যাড করার পরে যখন আমার নুডলস নিয়ে আমি বিছানার ভেতরে ঢুকছি, মানে মশারির ভেতরে ঢুকছি, আমার জামাই একেবারে আমার নুডলসের উপর একদম হামলায় পড়ছে। যাই হোক, জামাইয়ের সাথে শেয়ার করলে একটু মিল মোহাব্বত বাড়ে, তাই তার সাথে একটু শেয়ার করে খাইলাম। আর প্রচুর পরিমাণে ঝাল ছিল, প্রচুর পরিমাণে টেস্ট হয়েছিল। আমার জামাই বলতেছিল অন্যদিন যখন রান্না করো এরকম টেস্ট কেন হয় না। তখন আমি তারে বুঝাইলাম যে অন্যদিন বাচ্চারাও খায়, তার জন্য এরকম ঝাল দিতে পারি না, আর আজকে শুধু আমার জন্য করছিলাম বইলা এরকম ঝাল হইছে। যাই হোক, তারে বললাম আমি আরেকদিন তোমার এরকম করে খাওয়া মনি। সে আসলে বেশি খায় না, তার সাথে জাস্ট অল্প একটু শেয়ার করছি। সে আমার বলতেছিল যে না তা তুমি খাও, আমি তারপর বলছি আচ্ছা একটু তুমি খাও। তো রাত বিরাতে যখন আপনার ঘুমে না ধরবে, আপনার মন পছন্দ মতো একটা খাবার রান্না করে খাবেন আর আপনি ঘুমাইতে যাবেন।